তুই তুই কি মনে করছো আমার সাথে হ্যাঁ?
এ পারো না সারে গামা কবে আর এনে এসে কও সা হ্যাঁ
সা
নি দা
এলিয়া গেল।
এ দাঁড়া চুপ কর।
হ্যাঁ কি
সিরি হয় না তোমার গান কওয়া আর আবার নাটক করো।
কিসের গান কর?
তুই তুই
তুই তুই ঠিকই কইছিস, কা পারিনি আবার কি?
তুই তুই
ওরা কি পারে জানিস?
খালি পারো নদন করবে।
ওরা কি পারে জানিস?
হ্যাঁ টেঙ্গে বাইরে বাইরে আজকে মারিয়া লাই সব কয়টা।
তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
বাড়ি ঠেয়া বলে না আজকে মার মার ধরি।
এ
তুই তুই
আরে একেবারে জ্বালায়া গেলি
আমার চোখ রাঙাস না রে।
হ্যাঁ এই এরকম করে, এই যে একটা কমন ডায়লগ আছে, এইরকম একটা ড্যান্স
জ্বালায়া।
আচ্ছা আচ্ছা, আরে যে আরে তুমি আমারে পাগল
আছে, আর যে পা ওই যে কেমন এইরকম একটা ড্যান্স আছে।
ঠিক কইছু।
বানাইয়া রে পারে।
অনেক মনে এবার এবার
আরে বাবা এবা কুদিল কুদাল দিয়ে মাটি কাটা
এভাবে হবে না,
অভিনয়
তুই তুই
ছুরি কোদাল দিয়ে বুঝন লাগবে।
মনের কিছু আছে না হাতের করে দেখতো?
পারে না।
আচ্ছা কি বিট বক্স ছাড়া তার কিছু দেই না রে।
মনে কোনো সিরি আছে।
খালি পারো কি নদন করবে, মুখ ফুলাও।
ওস্তাদ
হ্যাঁ রাজীব,
তুই তুই
কোনে গেলেন আপনি? শিল্পী তো ফাইট লেগে গেছে, সামনে যান তাড়াতাড়ি।
মার খামন কলি।
এই আমরা মারি খাবো রে।
কে মার খাবো?
না লাগাস নি কা ধরে এখনই রয়েছে
লাগা লাগা লাগা।
খামসাদি খামসাদি
বসালে
এ কি হইছে রে, কি হইছে?
হ্যাঁ হ্যাঁ
মার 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 মার।
ওই
সরেন
হায় হায় রে, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এ মার্ডার হয়ে গেল সেই।
সরেন তো,
হায় হায় রে, ঠেকা মারো তো পারি না। এই এই দাঁড়াও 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 দাঁড়াও, এই এসো পিঠে এসো।
তোকে আবার ছাড় দেবো কে?
ওস্তাদ আমাকে ফেলা দিছে মনির ধর।
কি তোমার সমস্যা হয়েছে? কি তোমার সমস্যা হয়েছে?
ওই মারিস নি কে?
কি একটু খুলে কও তো।
মারি শেষ করে দিব
আমরা বলে পারি না।
কি পারো না?
আমরা নাকি
হ্যাঁ ওস্তাদ আমরা বেলে পারি না,
দেখছেন কিরম নিয়ম রে,
পারো না কি সেইটা কো শুনি।
আমরা বেলে পারি না।
আমরা সারে গামা বলে পারি না।
সারে গামা।
হয়
কে আপনি কে আপনি অন্যথা ভাবছিলেন?
হাই বাই কবির পারিস নে। সা না
হ্যাঁ আমি তো অন্যতা ভাবে রয়েছি, তোমরা মারামারি লাগালি যাও।
অন্যথা ভাবছিলেন? ইসি ইসি না ওস্তাদ, সারে আমার কথা করছি।
সারে গামা।
এটা
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে দাঁড়াও,
দোতলা ধরা
সারে গামা কবির পারে না, দুতলা বাজাবে।
ঠিক আছে দাঁড়াও।
সারে গামা তোমরা ভালো।
আচ্ছা তোমরা কও তো, হ্যাঁ সুর
সারে
সারে
ধরে কও সা।
সা
এই থামো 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 থামো। আরে আল্লাহ, আমার যিনি মনে হচ্ছে সুন্দরবন ট্রেন আসতেছে।
ওরে আল্লাহ।
এইটা কি সার গামিয়ে সার কয়?
পারে না।
উস্তাদ
ওস্তাদ ওগা রে কবের কন, রে কবের কন, এরম ভাবে এরম ভাবে
কবে কন, ওখানে কবে কন, ওখানে কবে কন, কবে কন, মেঘ কবে কন।
কও তো তোমরা একটু রে কও তো।
এ সা ক
সালা রে কোটি কিসের সা রে রে রে।
রে রে
রে
হ্যাঁ হইলো না ওস্তাদ, হইলো না। আমরা যে আব্দুর গেছিলাম সাত দূর যাওয়া লাগবে।
পা ধা নি সা
সা রে ধা পা মা গা
মা রে সা।
রে সা সা এইটা
ওস্তাদ
এই যে
কলা
এই আল্লাহ রে
এখন কাছে বুঝলাম যে কেন তোমারে মারবের কাছে ওরা।
ওস্তাদ আমি একটা কথা কই,
তোমারে কইলাম ছাগো, তোমরা ট্রেন মানে ট্রেনের হুইসেল চালা দিছাও।
কি আমরা সাতমোর বাজার থেকে ঘুরে এলাম এই সরে, আর ওরা ওই বিল বকরি যায় থেমে
উস্তাদ বিপ্লব
সব কিছুর
গেল।
দ্বারা উস্তাদ
একটা নিয়ম আছে।
হ্যাঁ
এত ধৈর্য লয় না, আমি কিছু আমি কিছু করছি না ধে করলয়।
উস্তাদ আরো শুনবেন।
কি?
সা নি ধা পা মা গা রে সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা
উস্তাদ তাহলে শোন, এই চুপ কর।
কে
নি সা
সব সুর শুদ্ধ যেন।
উস্তাদ ধর। সারে গা রে গা মা গা মা
কে আমার তা করছিস
গা মা পা মা পা ধা পা
পা মা
রে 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 গা গা গা।
ধা নি ধা নি সা
সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা
পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা রে গা
সা রে গা
উস্তাদ
বসে
মা পা ধা নি সা সা নি ধা পা
স্কেল মিস করছে উস্তাদ, স্কেল মিস করছে, স্কেল মিস করলি,
দাঁড়াও দাঁড়াও, আমি তো আছি, আমি তো আছি।
সব সুর শুদ্ধ জানো ঠাটো
নদন
হলো না, হলো না,
রাগমিলা।
আসিল
ওটা হলো না।
স্কেল মিস করলি উস্তাদ, হয় নাই।
নদন ওরে নদন
সব সুর শুদ্ধ শুদ্ধ যেন।
সব সুর শুদ্ধ জানো ঠাটো রাগ
ঠাটে ওস্তাদ আমি কই
বাপরে, এই সব বাংলাদেশের
আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আমি কই আমাদেরই নদন গান কবের পারে।
বিশিষ্ট শিল্পী উস্তাদ সব। এসবকে থামাইবেন, থামান।
উস্তাদ ওই আমার সোনার বাংলা খবর কোন তো,
মনে তো
আচ্ছা দাঁড়াও দাঁড়াও
এ
কোন তো
দাঁড়াও
তোরা একটা রবীন্দ্রসঙ্গীত কত
না
দাঁড়াও,
পারিস?
উস্তাদ, আমার সোনার বাংলা খবর কোন?
আমি আমি ওইটাই
চুপ থাকো চুপ থাকো।
না না কবে কোন
শোনাবো। আমি
আরে
কোন কোন
হ্যাঁ
আমার সোনার বাংলা
উস্তাদের কথা শোনে না, তার কি কবে ইচ্ছে করে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এ চুপ কর।
আবার কোন, তারপর কবে কোন, কবে কোন, তারপর কবে
তারপর কও, তারপর কও, পরেরটা কও।
পারিনি তোরে মতো নাকি?
কোন? না না আর কি আছে কোন কোন?
দাঁড়াও দাঁড়াও,
এ তোরা একটা ই কত রবীন্দ্রসঙ্গীত কত
ওইটাই কল লাগবে আমার সোনার বাংলা।
ইরি আল্লাহ রে, আমার মাথাটা শেষ করে দিবি আজ।
এই উস্তাদের কথা শোন সব।
এখন যে আমি যেটা কই
কোন?
কোন
দেহি, ছেলে দল মেয়ে করিয়ে দেখাবার পারো নাকি মেয়ে দল দেখাবার পারে?
আচ্ছা
কোন উস্তাদ?
হ্যাঁ কোন
পারবো উস্তাদ,
ঠিক আছে, হ্যাঁ খালি জাগাইও না, খালি জাগাইও না।
কোন?
ওরে ওইটাই আছে খালি,
হ্যাঁ হ্যাঁ
না বললে দৌড় দেবো রে।
আর কিছুই নাই।
আচ্ছা তাহলে আমি যেটা কয়ে দেই এইটা একটু মুখস্থ করো,
কি উস্তাদ?
করেন কোন?
ঠিক আছে? জগমে শরণ রাখো পাক পরবার গো কও।
জাগা
জগমে স্মরণে রাখো পাক পারো।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ কও কও কও,
উস্তাদ
জাগানো স্মরণে রাখো পাক স্মরণে স্মরণে।
বাচ্চা
এই
উস্তাদ না হলে তো আমার দেখাইছে
দাঁড়াও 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 দাঁড়াও
তোর মামুন নাই?
হয় নাই উস্তাদ, কইছে হয় নাই।
দাঁড়াও দাঁড়াও, শোনো, এটা কিন্তু স্বরলিপির প্রথম ধাঁচ, ঠিক
ভুল হয় নাই, দেখাইছে তো। কোন
জি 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 জি
আছে? প্রথমটা তোমরা পার হয়ে তুইয়া ছয় নাম্বার যা কেউ ট্রেনের হুইসেল চালাচ্ছাও, কেউ চলে যাচ্ছাও, মানে বাঁশির
পারে না এই
ওস্তাদ আমার একটা
সুরে আর এক তরে, ঠিক
কার্টুন
কথা ছিল, কথাটা কি কব?
আছে?
কথাটা কব?
হ্যাঁ কও।
আপনার একাডেমির আপনি খোলেন শুক্রবারে, শুক্রবারে সেই দিন রাইতে যাবো আমরা।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর এই সুর তাল নিয়ে এই দিন রাইতে প্র্যাকটিস মানে তর্ক বিতর্ক হবি। আজকে গান কতবার এটি দেখবো,
তাহলে আমার যাই, তাহলে এই প্রার্থনাটা আগে তোমরা মুখস্থ করে এসো।
ওরে বাবা
এইটা
ঠিক আছে উস্তাদ,
হ্যাঁ এরা কিন্তু
সে দিলেন না। আচ্ছা শেখ
একেবারে
প্রার্থনা,
পাই উস্তাদ,
জ্বর জরি চকচকি।
বোঝা গেল?
একটা কথাই আছে না উস্তাদ, উস্তাদ কথাই আছে না,
ওই সবাই ওস্তাদ নদনের গান আছে বাউ কুমটা বাতা।
এ বাকুমটা বাতাস গাবো না নে।
কথাই আছে না, কথাই আছে না, এরা প্রাইমারি না পড়ি হাই স্কুলে যাবি স্যার।
এ দেখি রে ও কত সুন্দর সুন্দর গান কয় দেখা যাক রোজ।
হ্যাঁ ঠিক ধরেছ, ঠিক মানে মানে ওই যে তিন ক্লাস বাদ দিয়ে আগেই গেছে ফোরে
হ্যাঁ
ও ওস্তাদ, ওই যে এটা আছে বাউ কুমটা বাতাস, আবার কি
উঠে, বুঝছো?
উস্তাদ কি পাইছে?
ক্যাঙ্কাই দেশ
এটা কব না রে। উস্তাদ কি কয়?
ওস্তাদ গান কে শুরু করবেন?
শোনেন আপা মানে না
হ্যাঁ আয় দাঁড়াও, এই চুপ থাকো চুপ থাকো চুপ থাকো, এখন গান হবি।
এত কথা কন ভলিউম নিচ্ছে না।
এই কারে গান ভালো হয় দেখ
এ
দেই দেই গানকে
কোনে।
কথা দিন বসতে পারনি এখন
ভালো করে পারো।
হ্যাঁ উস্তাদ শুরু করলাম আমরা।
বিট বক্স দিয়ে বাইরে গল শুয়ালা মানে।
এই
কি করব?
না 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 না,
বসো মানিক, দেই একটু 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 সাইড হও, একটু সাইড হও, একটু সাইড হও।
মারবো? আয় মার।
এই দেখো আমার যোগ্যতা আছে, দেখছাও।
উস্তাদ শুরু করলাম।
কান্দিলে কি যাবে দুঃখ,
এই
কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছে ভুল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গোজাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে,
খাওয়াইলি মারে আমারে, ধমক মারে আমারে,
একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে
একটুখানি কম পড়িলে
যাই না ছেড়ে মাথার চুল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
এইবার থামো, তোমরা থামো। এবার মেয়েরা গাবি দেই কার গাওয়া ভালো হয়, খালি তর্ক হইতে চাও।
রোশ এমন
হ্যাঁ ধরো,
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, আরে এত লাফাস কেন? লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খুদারে পাইলে
বাজা বলো, বিট বক্স কিনে নিয়ে আসে গা, এটা আমার লোক বাজা বলো রে,
আগে পাইতো। এত লাফাস কেন রে তোরা?
তোরা এত লাফাস কেন,
কিসের টিয়া দিকে রে গা, বাবারে,
এত লাফাস তোরা এত পারিস আমরা।
বাজান না বাজান।
লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
তুই তুই
তুই তুই ভাবো তুমি,
আরে ভাবো নিজে কত সুন্দর, তোমরা আসলে মুখ পোড়া বান্দর।
বান্দর,
ভাবে নিজে কত সুন্দর, তোরা আসলে মুখ পোড়া বান্দর।
তুমি
আমরা গেছি।
আমি বান্ধব
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট, বিউটি পার্লারে গিয়া
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দরী লো লাভ কি তোরে ভালোবাসিয়া, সুন্দরী লে তোর বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, গেছে রে গেছে।
ও নজর
তুই তুই
উস্তাদ
তুই তুই
তুই তুই
খালি নাচ পাইছে এবা এবা, এটা কি?
কি ওইটি দে, ওইটি দি দেখ
আবাই তো পারিস।
এবার কিরা, এই শোনো, কিসের শেষ
কি শেষ শেষ, ওই আরা গেছে, আইরি
ওস্তাদ
সকালবেলার
কিসের শেষ?
গেছে,
কোকিল আমার ঘুম ভাঙায়া
গায়ন তো খালি দুইটা খাচ্ছে, আরগুলো কি হাওয়ায় উড়ে আসলো?
লে কোকিল কুহু কুহু
হ্যাঁ
ওই তো গাবের পারতেছে না, দেখছেন?
গায়,
মরান কোকিল লিয়াই আমি আছি যন্ত্রণায় রে, আছি যন্ত্রণায়।
আরগুলো
হাই হাই রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে হাই রে কোকিল কুহু কুহু গায়।
তুই তুই
টেঙ্গে টেঙ্গে দিচ্ছে।
হায় রে হায় রে কোকিল,
সকালবেলার কোকিল আমার ঘুম ভাঙায়া দেয়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়। সকালবেলার কোকিল আমায় ঘুম ভাঙায়া আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরা কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণাই গো, আছি যন্ত্রণায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই তুই
হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গায় রে, হায় রে কোকিল কুহু কুহু গায়।
তুই তুই ও আমরা
তুই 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 তুই
আমার বন্ধু যখন বলইয়া
আমার বন্ধু বলয়া আমার বাড়ির সামনে দিয়া
আমার বাড়ির সামনে দিয়া বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া
সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায় ও বুকটা ফাইটা যায় ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়।
কে
তুই তুই তুই
তুই তুই এ ওস্তাদ
তোমারে ফাইটে যায় কে? দেহ ফাইটে যায় কে?
তাই তো
ফাটে কে?
এ ওস্তাদ দে মেয়ে গদলে হইছে।
হ্যাঁ মিয়া করে যান না, আমি সমান।
ওস্তাদ বাজান নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন।
হ্যাঁ
নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন। এরকম একটা গান তোরা কয়া দেহা পারিস যদি বাজারে বিন।
এই শাবাশ
নাচে নাগিন বাজের বিন, আমি রসে ভরা নাগিন।
তুই তুই তুই
তুই তুই তোরা তোরা
তুই তুই
তোরা তোরা
কলবে কলবে মিল না হইলে,
পাইছো তো
পাইছো তো খালি কলমে কলমে।
মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ।
লাসিস নে লাসিস নে লাসিস নে
নিশিরাইতে কার বাঁশি আল্লাহ, নিশিরাইতে কার
ওই দেখেন বাসি শোনে, প্রতিদিন বাসি শোনে দেখছেন।
নিশি রাতে বাজায়, দিনের বেলা সাত বাজে বাজায়।
বাজে। বাঁশি বাজাই আমার দয়াল চান্দে, বাঁশি বাজাই আমার দয়াল চান্দে, এই না মধুর
লাসিস নে লাসিস নে, আমার জুতা লাগবে।
মারা লাগবে আগে
লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি।
ইয়ে কর মানে।
পারে না, পারে না, পারে
তুই তুই তুই
ওস্তাদ এরকম দরজাল করে যদি কেউ
ওস্তাদ
পারে না, পারে না, পারে না, পারে না,
বিয়ে করে সংসার কি টিকবি? পরে বিয়ের পরে
শোনো, এই শোনো,
পারে না।
বউ ছাইরে যায় না একটু লড়া।
এদিকে এসো। কিসের বউ সারি লড়া যায় না,
কি
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা। উস্তাদ বিয়ে করা মানে গো জ্যান্ত
আরে বিয়ে
তাহলে আমাদের কত
প্রাণে মরা।
আমার মাথাটা দিল খারাপ করে রে।
ভয় করে।
শোনো, তোমারে ভর্তি হওয়া লাগবি কোন স্কুলে তা জানো?
হ্যাঁ পাগলা করে দেন কাছে আছে উস্তাদ।
আমার হাসপাতালে ভর্তি।
না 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 না, কত সবচেয়ে ভালো সরকাম কিটা করবে পারে?
কিদা?
বিপ্লব বিপ্লব
দাদামরা
বিপ্লব। হ্যাঁ
আমি
আমি দেখছি ওই একটা পশু মে মাসের নাম কটা হয়, কত কোন পশু?
হ্যাঁ
ছাগল।
হ্যাঁ হ্যাঁ, সেই মেয়ে ওই ছাগলের একাডেমিতে তোমারে ভর্তি হওয়া লাগবে।
এদের তিন নম্বর বাচ্চা।
আপনি কি ওখানে পক্ষ নিচ্ছেন উস্তাদ?
হায় হায়,
দুই পক্ষই দুই পক্ষই এই ছাগলের একাডেমিতে ভর্তি হলে জায়গা তোমরা সারগাম ভালো করে শিখবে পারবে।
ও আচ্ছা
উস্তাদ, এক দলে কি মেয়ে পক্ষ আর এক দলে কি ছেলে পক্ষ?
আমার লাল করে
হ্যাঁ, তাছাড়া তো উপায় নাই তো।
তাই তো দেখতেছি উস্তাদ,
আর বলার কিছু নাই আমার।
এই দেখো না যে কি মারামারি, আমি না আসলে তো মার্ডার হওয়া যাইতো।
খালি ঝগড়াঝাটি একেবারে।
হ্যাঁ
মারি হেলাইতাম উস্তাদ।
ওকে তো আমি মরে ফেলা দেবো, আমাকে মারছে।
আচ্ছা
আর কিছুক্ষণ তো আই আছে ধরেন।
পরের উঠে নুরা খইছে খইছে দাবা, এটা কি মাইনে নেওয়া যায়?
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
যাও তো দেখি, ওই
এই যে
টেঙ্গে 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 টেঙ্গে।
তেঙ্গে তেঙ্গে দুই দল ওখানে যা, দেখা তো যাও যাও, দুই দলে যাও যাও
সাইড সাইড শার্ট পার্টি
যা তো দেখা।
যাও যাও যাও, চলে যাও চলে যাও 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 যাও
টেঙ্গে টেঙ্গে
টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে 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 রে টেঙ্গে টেঙ্গে।
যাও যাও চলে যাও যাও, দাও
আজুবে আজুবে গি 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 গি
আমরা দেখা তোরা, আমরা
দাও দাও।
গি গি।
দেখা তোরা পারা লাগে না।
চতুর্থ
টেঙ্গে টেঙ্গে কেমন করে করে
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা বাগিন।
নাগিন কি বাঘিন
বাগিন বলে বাগিন।
বাগিন পারে না, শুদ্ধ কবির যারা পারে না তারা এসে গান কবির,
ওস্তাদ, ওস্তাদ, শুদ্ধ কি অশুদ্ধ দেখাই যাচ্ছে।
কি
এই দেখো, দেখছো?
গানের গ জানে না, গান
এ শোনো,
চুপ করে থাক
কবির দেখি।
এ যে তোমার দুইটা দলে একটু নাচ করে দিলাম, সেটাও পারলে না,
কয় কি মানে মানে মিললি।
আমরা তো পারছি উস্তাদ,
সেটাও পারলে না, একটু
উস্তাদ এবার কেমন আরে এবার কি ড্যান্স করে
ওস্তাদ আমরা তো পারছি।
হ্যাঁ
ওই তো একটু নাচ করে দিলাম, সেটাও পারলে না। প্রিয় দর্শক, আসলে যদি এরকম আড্ডা করতে দেওয়া যায়, আমার মনে হয় তিন দিনেও ওদের কেউ থামাবে পারবে না।
না
দেখেন কি অবস্থা।
তাই উস্তাদ।
ও রাজীব ভাই।
তো যাই হোক, আড্ডাটা যদি ভালো লাগে অবশ্যই ওদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য আড্ডায়। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।